শ্লোকে যাই। নিয়তং সঙ্গরহিত রাগ দেশত কৃতম অফল প্রেষণা কর্ম যত্ত সাত্ত্বিকমুচ্যতে। যে কর্ম স্বাস্থ্যবৃদ্ধির দ্বারা নির্দিষ্ট এবং কর্তৃত্বরহিত ব্যক্তির দ্বারা ফলাকাঙ্ক্ষা শূন্য তথা রাগ দ্বেষ বর্জিত হয়ে করা হয় তাকে সাত্ত্বিক কর্ম বলা হয়।
বলে।
তাহলে সাত্ত্বিক কর্ম বলতে কি বোঝা যাচ্ছে? না, সেটা রাগ দ্বেষ শূন্য থাকবে এবং স্বাস্থ্য নির্দেশিত।
রাগ দ্বেষ হবে,
স্বাস্থ্য নির্দেশিত মানে আমরা ধরবো শ্রীমৎ ভাগবত গীতা নির্দেশিত, সেটাকে বলা হবে সাত্ত্বিক কর্ম।
গীতা হবে সাত্ত্বিক।
এবারে তারপরে কি আসছে? রাজসিক কর্ম আসবে।
রাজসিক
তাহলে যত্তু কামনস্মনা কর্ম সা অহংকারেণ বা পুনঃ ক্রিয়তে বহুলায়ন স্বয়ং তদ্ যশ মুদাহৃতম। কিন্তু বহু কষ্টসাধ্য ফল কামনা যুক্ত অহংকার যুক্ত পুরুষের দ্বারা যে কর্মের অনুষ্ঠান করা হয় তাকে রাজসিক কর্ম বলে।
সেটা রাজসিক।
যে আমি করেছি, আমি পূজা করেছি, আমার পূজাতে এত লোক খাচ্ছে, এই যে আমি, এবং এবং ব্যাপারটা হচ্ছে আমি এই কারণে পূজা করেছি, ধন দাও, জন দাও, মান দাও, সম্মান দাও, এই জন্যে পূজা করেছি, তাই ফলের আকাঙ্ক্ষা থাকবে, সেটা হবে রাজসিক কর্ম।
হ্যাঁ হ্যাঁ করেছি, খাচ্ছে, হুম আমিত্ব ভাব থাকবে। যাই হোক, ফলের আকাঙ্ক্ষা থাকবে, থাকবে রাজসিক।
এবার আসবে তামসিক কর্ম। অনুবন্ধং ক্ষয়ং হিংসা মনোবেক্ষ চ পৌরুষম মোহদার ভত্তে কর্ম যত্ত তামস মুচ্যতে। ভাবি শুভাশুভ ফল, ধন ক্ষয়, শক্তিক্ষয়, পরপীড়া ও সামর্থ্যের বিচার না করে কেবল অবিবেকবশত যে কর্ম করা হয় তাকে তামস কর্ম বলা হয়। মানে পরের ক্ষতি করার চেষ্টা করব, শুভাশুভ ফলের আকাঙ্ক্ষা করব, শক্তির জন্যে গর্ব করব, এই যে কর্মগুলো, এগুলো হচ্ছে তামসিক কর্ম।
তামসিক।